মাধ্যমে আমাদের অঙ্কন প্রতিযোগিতার যে প্রাইজ ডিস্ট্রিবিউশন সেটা শেষ হলো। এবার রবীন্দ্রসঙ্গীত। প্রথমে গীতশ্রী ঘোষ। সমন্বিতা মণ্ডল, যদি এসে থাকো চলে এসো।
কল্যাণী বি 15 লাইব্রেরি কাম সোশ্যাল সেন্টারের উদ্যোগে আজকের এই রবীন্দ্র জয়ন্তী করা। আমরা কিন্তু দুটো ফেজে করি। প্রথম ফেজ মানে 25শে বৈশাখের দিন সকালবেলা আমরা করেছিলাম ছবি আঁকা প্রতিযোগিতা, আর সন্ধেবেলা আমরা ডক্টর পারুল দত্ত স্মৃতি সঙ্গীত প্রতিযোগিতা করেছিলাম, রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা। আজকের যেটা, এটা হচ্ছে রবীন্দ্র জন্মজয়ন্তী উদযাপন।
সেটা কি এই যে
অংশ যারা নিয়েছে তারা যে এই পাড়ারই প্রায় 400টা ফ্যামিলি। মানে একসময় আমরা যখন প্রথম ছিলাম মাত্র 100টা ফ্যামিলি, কিন্তু এখন ফ্ল্যাট হওয়ার পরে প্রায় 400 ফ্যামিলি তারা এখানে এসছেন। এবং সবচেয়ে আনন্দের বিষয়, প্রত্যেক কটা ফ্যামিলি থেকে যারা কিছু পারফর্ম করতে চায় সবাইকে এখানে সুযোগ দেওয়া হচ্ছে। অনেক কচি কাঁচা মহিলারা এবং মানুষেরা সবাই সবাই এখানে এসছে।
বিভিন্ন জায়গায় লাইব্রেরি কি পরিস্থিতি?
লাইব্রেরির কথাটা ভালো কথা, মানে আমরা যখন লাইব্রেরি করি, এটা হচ্ছে মানে 1968 সালে রেজিস্ট্রেশন হয়, লাইব্রেরিটা মেন। কিন্তু লাইব্রেরির সঙ্গে আমরা দেখলাম যে কিছু সোশ্যাল ওয়ার্ক করার জন্য নাম দিলাম লাইব্রেরি কাম সোশ্যাল সেন্টার। আমাদের কিন্তু তখন একমাত্র দুটো লাইব্রেরি আশপাশে ছিল, একটা জেটিয়া আর একটা হচ্ছে ঈশ্বরপুর পাঠাগার। তারপরে আমাদের যে লাইব্রেরি ছিল, আমরা কিন্তু মানে প্রতি 3 মাস অন্তর অন্তর নতুন নতুন বই কিনতাম, দারুণ কালেকশান এবং পাঠক দারুণ। আমরা সপ্তাহে 3 দিন ছিল, সেটা হচ্ছে বুধবার, শনিবার, রবিবার। কথাটা যেটা আপনি বললেন, যে বর্তমান পরিস্থিতিতে পাঠক কমে যাচ্ছে এবং অদ্ভুত ঘটনা, তখন আমরা বই দিতে পারতাম না, ওই বইটা দুদিন পর থাকতে পারে, তাকে বলতাম নেক্সট দিন তোমরা দিয়ে দাও। এখন ঘটনাটা উল্টো হয়ে গেছে, এখন কিন্তু আমরা পাঠক পাচ্ছি না।
বর্তমান প্রজন্ম।
গীতশ্রী মণ্ডল, শ্রেয়া সরকার।
এটা ফিরিয়ে আনতে পারবে বলে আপনার?
লাইব্রেরি আমরা যে কথাটা বলছি, চেষ্টা করছি, আবার নতুন করে আমরা কিছু বই আনছি। আমরা বাচ্চাদের বলছি তোমরা আসো। আমরা যদি বাচ্চাদেরকে যদি স্টার্ট করি এই লেখাটা, আমার মনে পড়াশোনার ব্যাপারটা, তাহলে মনে হয় আস্তে আস্তে হয়তো হবে। কেননা এখন বই পড়ার ব্যাপারটা নেই, সবাই এখন মোবাইল, মোবাইল, মোবাইল। ফলে কিন্তু ওদের মানসিক অবস্থা খারাপ হচ্ছে। এরা লেখাপড়া ছাড়াও কোনো খেলাধুলার মধ্যে থাকছে না। এটা একটা বড় সমস্যা।
সরকারি সহযোগিতা।
1968 সালে থেকে প্রতি বছর হতো, খুব এরকম বড় আকারে হতো। মাঝে বেশ কিছুদিন ওই যে কথাটা আপনি বললেন না, মানে সবাই একটা কোনো অ্যাপাথি, মানে লাইব্রেরিতে না আসা, মানে সেটা যা হয়। তারপর আস্তে আস্তে এখন এই পরবর্তী প্রজন্মের বেশ কিছু মানুষ, মানে যারা এসছেন, তারা প্রত্যেকে এত উদ্যোগ নিয়ে এটা করেছেন। আশা করি মানে পরবর্তী কালে প্রতি বছর আমরা এই প্রোগ্রামটা করতে থাকব।
মানে নতুন করে আবার সাড়া পাচ্ছেন?
একদম ভীষণ সাড়া পাচ্ছে। মানে আমরা কল্যাণীতে প্রথম বসে আঁকো প্রতিযোগিতা করি 1970 সালে, এবং প্রথম, তারপরের থেকে চলতে ছিল, তারপরে ইদানিং বন্ধ ছিল। এবারে যেটা হয়েছে প্রথম, প্রায় 130-35টা ছেলে মেয়ে বসে আঁকো প্রতিযোগিতায় ছিল, সঙ্গীত প্রতিযোগিতাও ছিল, এবং তারপরে আজকে তো অনেক মানুষ, অনেক মানুষ।
একদম জাঁকজমক।
গীতশ্রী মণ্ডল, শ্রেয়া সরকার।
আপনার নাম পরিচয়?
আমার নাম পরিতোষ সিনহা। আমি ওই সেই 68 সালের প্রথম থেকেই আছি এই ক্লাবে, বোধহয় অ্যাক্টিভ মেম্বার আছি।
লাইব্রেরির কোনো নাম?
কানে কানে কি যে শুনি, কি যে শুনি তাহাকে বাজানে, বাণী নাহি তবু কানে কানে কি যে শুনি।
প্রথম কথা হচ্ছে যে এটা নতুন কিছু উদ্যোগ নয়, আমরা বহুকাল আগে এই কাজগুলো আমরা করতাম। কিছুটা সময়ের জন্য আমরা হয়তো স্থিমিত ছিলাম, কিন্তু আবার এখন আমরা পাড়াতে যে এক দল, এক ঝাঁক নতুন মুখ পেয়েছি, নতুন উদ্যমী মানুষ পেয়েছি, তারা প্রত্যেকে তাদের মানে কি বলবো, সে মানে মাথার চুল থেকে পায়ের ঘাম ফেলে তারা এটাকে এত সুন্দর করে করছে। এবং আমরা প্রত্যেকে চাইছি যে এই জায়গাটা জায়গায় পৌঁছাক। আর লাইব্রেরি কাম সোশ্যাল সেন্টার যেইভাবে এগোচ্ছে, আমি মনে করি আগামী দিনে কল্যাণীতে তারা একটা ভালো জায়গা তৈরি করতে পারবে এবং তাদের প্রতিদিনের যে ধরুন এই মেডিকেল ক্যাম্প বলুন, বসে আঁকো প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা, প্লাস এছাড়াও পাড়ার বিভিন্ন মানুষের অসুবিধার সময়, অসুস্থতার সময় যেইভাবে পাশে এসে দাঁড়ায়, তারা যে শুধু পাশে দাঁড়ায় তারা নয়, তারা অর্থনৈতিকভাবেও তারা সাহায্য করে। সেই দেখুন, লাইব্রেরি তো এটা তো একটা চিরন্তন ব্যাপার যে একটা সময় আমরা বইয়ের মধ্যে থেকেই ছিলাম, এখন হয়তো ইলেকট্রনিক্স মিডিয়ার জন্য আমাদের বই পড়াটা কমে গিয়ে এখন ই বুক হয়েছে।
একটা জিনিস,
তবু আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি আমাদের B15 library কাম সোশ্যাল সেন্টারের যাতে এই কাজটা আমরা চালিয়ে নিতে পারি। সেই কারণেই আমরা অনন্য, আমরা আলাদা, আমরা বলে না আমরা যৌবনের ইঁদুর, একসাথে আমরা লড়াই করে এই চলে যাওয়া জায়গাটাকে, ঐতিহ্যটাকে ধরে রাখার আমরা প্রত্যেকে, আমরা যা আমাদের আশেপাশে সবাইকে দেখছেন, আমরা হাতে হাত মিলিয়ে মহিলারা সেটা ধরে রাখছি।
এটা কোন জায়গার? আপনার নাম?
এটা হচ্ছে B15 Kalyani lake পল্লী।
আপনার নাম?
আমার নাম অমিতা।
Thank you.